আমরা সৌভাগ্যবান যে আমরা এমন একজন নেতার নেতৃত্বে রাজনীতি করি। আমরা গর্ব বোধ করি যে তিনি এত বড় একজন বিজ্ঞ নেতা। নেতৃত্বের জন্য কি দরকার? সহমর্মিতা, সহ অবস্থান এবং যোগ্য নেতৃত্ব। এটাই রাজনীতির মূল চাবিকাঠি। এবং এই তিনটা গুণই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদ্যমান। সুতরাং জনগণের ম্যান্ডেট নিয়ে যদি তারেক রহমান ইনশাআল্লাহ রাষ্ট্র ক্ষমতায় আসেন, তবে অবশ্যই আমরা মনে করি দেশ এই পরিষ্কার পরিচ্ছন্নতা হবে, সারা বাংলাদেশের নদী নালা খাল বিল পরিষ্কার পরিচ্ছন্ন হবে, নদীতে মাছে ভরপুর থাকবে এবং গাছ দিয়ে বৃক্ষরোপণ যেটা আমরা অক্সিজেন, বিশুদ্ধ অক্সিজেন পাবো আমরা মনে করি। প্রিয় ভাই এবং বোনেরা, বিগত সরকার কি করেছিল? বিগত সরকার করেছিল দালান, পাথর, ইট সবকিছু দিয়ে, কাঠ দিয়ে একটা জঙ্গলে পরিণত করেছে ঢাকা শহরকে। তো আমরা যদি ক্ষমতায় আসি ইনশাল্লাহ, তাহলে আমাদের কি হবে? পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সমস্ত বাংলাদেশের নদী নালা। আপনারা দেখেছেন রাস্তাঘাটের কি অবস্থা, রাস্তাঘাটে কাজ হয় না, আমরা চলতে পারি না, মানে গাড়ি ঘোড়া তো দূরের কথা, রিক্সা দূরের কথা, হাঁটতেও পারি না। এই যখন আসছিলাম আমাকে অনেকে সালাম দিচ্ছিলেন, সালামের উপরে তাকাই হোঁচট খেয়ে পড়বো, এই অবস্থা রাস্তাঘাটের। তো এগুলো থেকে আমাদের মুক্ত করতে হবে। এই যে আমাদের মজনু বল যে আমরা নির্বাচন পাই নাই, আপনারাও ভোট দিতে পারেন নাই, আমরাও জয়যুক্ত হতে পারি নাই, কারণ এই সাবের হোসেনের প্রত্যক্ষ নির্দেশে এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী আমার উপর নির্মম নির্যাতন করেছে, সাথে সাথে নির্যাতিত হয়েছে আমার এই এলাকার ভাইয়েরা এবং বোনেরা। তো এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের সুযোগ দিতে হবে। আমরা কাজ করি, এদের জাতীয়তাবাদী দল কাজ করে দেশের জন্য, দেশের ভাগ্য উন্নয়নের জন্য। ভাইরা, আগামীতে নির্বাচন, আমাদের এখন এক হয়ে কাজ করতে হবে। এই নির্বাচন ষড়যন্ত্র বানচাল করার জন্য অনেক ষড়যন্ত্র হচ্ছে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ আমাদের এক হয়ে মিলেমিশে কাজ করতে হবে। এই ষড়যন্ত্র রুখে দিতে হবে, কারণ আমরা যদি একজন অপরের পিছনে লাগি তাহলে কিন্তু আমরা সুষ্ঠু নির্বাচনও পাবো না, সুষ্ঠু একটি দলও গঠন করতে পারবো না, আমরা দলও গঠন করতে পারবো না, দেশের উন্নয়নের জন্য কাজ করতে পারবো না। সুতরাং আসুন আপনারা আমরা সকলে মিলে একটা শিষ্টাচার যুক্ত একটা রাজনৈতিক পরিবেশ তৈরি করি, যেখানে আপনারা আমরা ভাই বোন মিলেমিশে কাজ করব দলের জন্য, দেশের জন্য। এখানে কোনো ভেদাভেদ থাকবে না। আমরা ভেদাভেদ করতে গেলেই এই স্বৈরাচারী সরকার কিন্তু আবার এসে মাথা চাড়া দিবে। সেই সুযোগটা আমরা দিব না। আমরা মিলেমিশে কাজ করব দেশের জন্য, দেশের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য। তা আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে এসেছি ভাইরা, সেই উদ্দেশ্য যেন আমাদের সফল হয়, আমরা যেন আগামীতে আপনারা আমরা সকলে মিলে পরিবেশটাকে সুষ্ঠু রাখতে পারি, আমরা একটি দূষণমুক্ত অক্সিজেন পাই, আমরা নদী নালা খাল বিল পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি সারা বাংলাদেশে, এবং মাছে ভাতে বাঙালি যেন আমরা থাকতে পারি, প্রত্যেকটা নদী যেন মাছে ভরপুর থাকে, নদী খালবিল, সেই উদ্দেশ্যে আমাদের কাজ করতে হবে। একটা চমৎকার যুগান্তকারী মানে পদক্ষেপ আমাদের নিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেজন্য আমি তাকে অবশ্যই স্যালুট জানাই। এবং আমাদের দক্ষিণের যে ভাইয়েরা পদক্ষেপ মানে এই কাজগুলো করছে, আমি তাদেরকেও সাধুবাদ জানাই। ভাই, আজকে যখন সুযোগ পেয়েছি এসেছি। এই যে মানে নির্বাচনটা গেল, এই নির্বাচনে তো আমরা মানে নির্যাতিত হয়েছি, ষড়যন্ত্রের শিকার হয়েছি, আপনারা আমরা সকলেই হামলার শিকার হয়েছি। সেটা যেন না হয়, আমরা যেন মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকতে পারি এবং অন্যায়ের প্রতিবাদ করতে পারি। মিডিয়া ভাইরাও বলবো, এখন যেভাবে আপনারা সরব আছেন, আপনারা অতীতের সময় কিন্তু ছিলেন না, হয়তো আপনাদের প্রতিবন্ধকতা ছিল, কিন্তু ভবিষ্যতে যেন না থাকে। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু বাক স্বাধীনতা সৃষ্টি করেছিলেন, আপনাদের সাংবাদিকদের স্বাধীনতা দিয়েছিলেন, সেই স্বাধীনতা কিন্তু তারপরে আর ছিল না, এটা অবশ্যই সরকার হরণ করেছিল। তাই আপনারা ভবিষ্যতে যেন সবার পক্ষে থাকেন, জনগণের পক্ষে থাকেন এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় আসুন আমরা সকলে মিলে এক হই, এক শক্তি হই, দেশের জন্য, দেশের জনগণের জন্য কাজ করি। আপনারা সবাই ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।